아청해주셔서 네. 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 네.

যাচ্ছি <laughs> <laughs> यार के हमरा हाथ 11 हो चुकी हमरा वार्ड का काउन्सिलर कराउची अपना के काउन्सिलर कर दे बारे रास्ता एक एमपी पंडित के रास्ता ना होलो हमके रे कुमार जन्म होय छे अपना के रास्ता ये बोले रास्ते काम नहीं है आप के पब्लिक के चाहिए आप के चाहिए चुनुर को पत्ते आज के अपनेना साथ आज के अपनेना के लिए दूमे मत दें है ये रास्ता दिनम मत करे

দিলে <laughs> আমাদের গন্ধ বের হচ্ছে কিনা আপনারা 这哥 <laughs> রাস্তা উদ্বোধন করতে এসেছিল ওর খাতের টাকা তো আপনারা নাকি ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন আমরা কোনো বিক্ষোভ দেখাইনি আমরা এসে ফার্স্ট ওনাকে জিজ্ঞাসা করেছি স্যার আপনি হঠাৎ করে এখানে আপনাকে তাও দিন দেখা যায়নি হঠাৎ করে রাস্তার ওপেনিং কিসের জন্য উনি তখন বললেন তোদের বাপকে কি জিজ্ঞাসা কর তোদের বাপ প্রদীপ সরকার বলতে পারবে কেন বেশি কথা বললে গলায় পা তুলে দেবো এমনকি ওরা যে সিকিউরিটি আছে ওনারা আমাদের লাঠি চার্জ করে গায়ের উপর গাড়ি গাড়ি তুলে দেওয়ার হুমকি দেয় আর ওনার সঙ্গে যারা আরও যারা ছিল তারা নোংরা ভাষায় কথা বলে না আপনি তো গাড়ির সামনে বসে গেছেন হ্যাঁ বসেছিলাম ওনাকে আটকাবার জন্য যে উনি কেন আমাদের নোংরা ভাষা কথা কথা বললেন কিন্তু ওনারা ধুমকি ধুমকি দেন যে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর সিকিউরিটি ওনার যে আছে তারা লাঠি চার্জ করেন আর উল্টে দিলীপ ঘুষ বলে গাড়ির উপর থেকে তুলে যারা বলছে বেটি বাঁচাও তারা আজকে বেটির উপর এরকমভাবে কী করে অত্যাচার করতে পারে আপনাদের উপরে অত্যাচার করা প্রচন্ডভাবে অত্যাচার করেছে আপনার নাম আমার নাম প্রীতি করার এই ওয়ার্ডেরই একজন সাধারণ আপনি কোনো দলগতভাবে এসছেন না বিক্ষোভ দেখালেন কেনি এটা ঠিক বিক্ষোভ নয় এটা জাস্ট আমাদের ওয়ার্ডে একটা কাজ হচ্ছে রোড আছে নতুন হ্যাঁ মানছে এটা ওনার উনি যখন এমপি ছিল তখন দিলীপ ঘোষ ঠিক আছে তো তারপরেও দীর্ঘ পাঁচ দিন পাঁচ বছর চলে গেছে তো ওনার মোটামুটি ভবানীপুর ছ নম্বর ওয়ার্ডে তেমন হবে কারোর সাথে যোগাযোগ নেয় উনি এসে নিজে ঠিক আছে যোগাযোগ নাও থাক উনি এসে ভিজিট করু করার মতো করে উনি যদি নিজের থেকে একদিন ভিজিট করতে আসে দশজন মানুষ ওনার পেছনে আসবে আমরাও আসবো এখানে কোনো পার্টিগত এটা আমাদের ওয়ার্ডের উন্নয়নের কথা আমি বলছি আমি কোন পার্টি উনি কোন পার্টি আমি পার্টিগত রকমভাবে কিছু বাইক দিচ্ছে না আমি একটা এলাকার এই এই ছ নম্বর ওয়ার্ডের মানুষ প্লাস এখানে আরও কিছু মানুষ এসছে যারা যেদিন এখানে ছ মানে এই রোডটা নিয়ে প্রবলেম হচ্ছিলো তো ওই ওই প্রবলেমের দিন কিন্তু উনি ছিলেন না তখন আমাদেরকে খবর দেওয়া হয়েছে আজকে উদ্বোধন করতে আজকে উনি উদ্বোধন করতে এসেছেন তো আমার একটাই কোনো প্রশ্ন ফার্স্ট টাইম করতে আসিনি উনি আসলেন যেহেতু উনি ওপেনিং করতে এসেছে আমরা ওয়ার্ডবাসী সবাই মিলেই আমরা আসলাম ওখানে সব গল্প করছিলাম কাজে বেরিয়েছি জয় যারকে ফোন করে আমরা এসেছি তো ওনার প্রথম বক্তব্য ছিল আমাদেরকে কাউন্সিলার স্যার পাঠিয়েছেন আমাদেরকে কোনো কাউন্সিলার স্যার পাঠাননি উনি এসব ইন্টারেস্টেড নন কারণ উনি জিজ্ঞাসা করলেন আমরা ওনাকে জাস্ট এটাই জিজ্ঞেস করলাম এ স্যার অনেকদিন পর দেখা হলো আপনি এতদিন পরে এখানে ঠিক আছে উনি সাথে সাথে আমাদেরকে রিপ্লাই করেন করলেন আপনার বাপকেও উত্তর দেবো নাকি আপনার বাপ প্রদীপ জিজ্ঞেস করুন আমি এখানে কি করছি ঠিক আছে রীতিমতো উনি গালিগালাজ করে কথা বলছে গলায় পা তুলে দেবো আপনি যদি হ্যাঁ আপনা আমাদেরকে আমরা যদি আরেকটা প্রশ্ন করি আপনি কোনো পার্টিগতভাবে এসেছিলেন না আমরা কোনো পার্টিগতভাবে আসিনি আমরা এলাকায় থাকি আমরা ছয় নম্বর বাড়টাকে ভীষণ ভালোবাসি যে কোনো সমস্যা আমরা আপনারা বিক্ষোভ দেখেন একদম বিক্ষোভ বলতে ওনাদের ভাষা যা নোংরা নোংরা ভাষা ইভেন একটা সাংসদের সঙ্গে এসছেন কে একটা মাতা যিনি মদ রীতিমতো আমাদের গায়ে হাত দিয়ে কথা বলছে স্পর্শ করে কথা রীতিমতো বলছে তুমি ড্রিঙ্ক করেছো রাজু নাম আমাদের ছ নম্বর চার্জ হ্যাঁ অবশ্যই আমরা ওনাকে বললাম যে আপনি তো একটা সাংসদ আপনি এ প্রোটেস্ট করুন আপনি নিজেই তো গালাগালি করছেন এটা কিভাবে আপনি তো আমাদের বাবার বয়সে আমরা আপনার মেয়ের বয়সী আপনি কিভাবে আমাদের সাথে এভাবে কথা বলতে আমাদেরকে বেরোতেও দিচ্ছিল না ধাক্কা ধাক্কি করছে প্লাস ওনাকে যখন আমরা বললাম আমাদের কাছে অ্যাটলিস্ট দাঁড়িয়ে কথা বলুন আমাদের সাথে দাঁড়িয়েও কথা বলেনি উনি গাড়িতে এসছেন বসছেন উনি বেরিয়ে চলে অবশ্যই লাঠিচার্জ করেছে উনি ওনার যে সিকিউরিটি ছিল তাদের তারা লাঠিচার্জ করেছে ইভেন আমাদের সাথে একজন কর্মী আছে আমাদের ওনাকেও ধাক্কা দিয়ে দেওয়ালের সঙ্গে উনি

হিম্মত হয় কি করে এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না ঘেউ ঘেউ করে চলো